প্রথমে সংজ্ঞা বুঝতে হবে, ঠিক আছে? সংজ্ঞা কি? ভরকেন্দ্র কাকে বলে? ত্রিভুজের মধ্যমাগুলোর, তাহলে এটা হচ্ছে মধ্যমা ত্রয়ের ছেদবিন্দু, এটাকে বলে ভরকেন্দ্র।
ছেদ করে
আচ্ছা, তার মানে একটা ত্রিভুজ যদি আমি এভাবে এখন আঁকাই, সিম্পল এরকম, তো এই ত্রিভুজের এটা একটা মধ্যমা, এটাকে ধরো কি মধ্যমা, যে কোনো দুইটা বা তিনটা মধ্যমার ছেদবিন্দু হচ্ছে কি ভরকেন্দ্র।
ভরকেন্দ্র।
ভরকেন্দ্র বের করার জন্য এটা তো এক্স ওয়ান ওয়াই ওয়ান ধরো, বি হচ্ছে X two Y two, C হচ্ছে এক্স থ্রি ওয়াই থ্রি। ভরকেন্দ্রের একটা সূত্র, ভরকেন্দ্রকে জি দিয়ে প্রকাশ করছিলাম আমরা, তাই না?
হুম।
ভরকেন্দ্রের একটা সূত্র শিখে দিছি, G equal to simple গড় X one plus X two plus X three by three R Y one plus Y two plus Y three divided by কত?
X one divided by three.
থ্রি।
Three.
ভরকেন্দ্র ডান। প্রত্যেকটা কেন্দ্র বা বিন্দু বের করার দুইটা আলাদা আলাদা উপায় আছে। যেমন ভরকেন্দ্র বের করার ক্ষেত্রে আমরা স্থানাঙ্ক দেয়া থাকলে এই সূত্র অ্যাপ্লাই করে দিতে পারি, অথবা ধরো স্থানাঙ্ক দেয়া নাই, সেক্ষেত্রে আমরা কি করতে পারি, আমরা মধ্যমাগুলা বের করে যে কোনো দুইটা মধ্যমার সমীকরণ বের করতে পারবো না, যে কোনো দুইটা মধ্যমার সমীকরণ বের করে সেই সমীকরণ দুইটা ছেদ বিন্দু বের করে ফেলতে পারি, তাহলেও কি ভরকেন্দ্র বের হয়ে গেল। ক্লিয়ার? এটা কনসেপ্ট বোঝো। এইবার আসো হচ্ছে পরিকেন্দ্র। পরিকেন্দ্র কাকে বলে বলতে পারবা? এটা হচ্ছে বাহুগুলোর লম্ব সমদ্বিখণ্ডকগুলোর ছেদবিন্দু। কি বললাম? লম্ব দ্বিখণ্ডক বা লম্ব, আমি এখানে সমদ্বিখণ্ডকই লিখে দিচ্ছি, সমদ্বিখণ্ডক গুলোর, তাহলে একটা ত্রিভুজের বাহুগুলোর লম্ব সমদ্বিখণ্ডকগুলোর ছেদবিন্দু, এটাকে কি বলে?
পরিকেন্দ্র।
পরিকেন্দ্র। আমাদের ভরকেন্দ্র তো বোঝা হয়ে গেছে, তাই না? আচ্ছা, ত্রিভুজ আমি এটাই রাখবো, একটু খালি আঁকায় দেখাই হালকা পাতলা। এক্ষেত্রে এরকম একটা লম্ব সমদ্বিখণ্ডক আর এরকম একটা কি লম্ব সমদ্বিখণ্ডক নেওয়া হবে। এই লম্ব সমদ্বিখণ্ডকগুলো যেই বিন্দুতে এসে ছেদ করবে ওটাই কি পরিকেন্দ্র।
পরিকেন্দ্র।
সাপোজ মনে মনে আমি এটাকে ধরলাম, পরিকেন্দ্রকে আমি বললাম ধরো পরিকেন্দ্রকে পি এস বললাম, এস, ঠিক আছে, আলাদাভাবে মনে রাখার জন্য এস। এখন একটা ত্রিভুজের পরিকেন্দ্র সূত্র দিয়ে বের করা যায়, আবার টেকনিক্যালিও বের করা যায়। এই ক্ষেত্রে বলবো যে সূত্রটা একটু কঠিন লাগতে পারে তোমাদের, ত্রিকোণমিতি ইউজ করা লাগে তো, অর্থাৎ সূত্রে আমার যেহেতু সাইন আছে, A sine two A plus B sine two B, এরকম সূত্রটা plus C sine two C, তো ওইটা আবার কি যে কোণগুলা বের করতে হবে, তো কোণ তো তোমাকে সচরাচর দেয়া থাকে না, থাকে থাকে না। তো পরিকেন্দ্র তাহলে ভাইয়া বের করবো কিভাবে? আমি দুইটা আলো আরো দুইটা উপায় আমি একটু আলোচনা করে দিই। প্রথম উপায় হচ্ছে, ধরো একটা ত্রিভুজের তিনটা শীর্ষ দেয়া, ঠিক আছে? তাহলে এই যে তিনটা শীর্ষ,
হ্যাঁ।
এটা দিয়ে তো বৃত্ত তৈরি হয়, তাই না?
ভাইয়া।
ঠিক না? তাহলে এখন এই
হুম।
হ্যাঁ।
যে বৃত্তটা, এই বৃত্তের কেন্দ্র পরিকেন্দ্র, তিন বিন্দুগামী বৃত্ত বা সেই বৃত্তের ব্যাসার্ধ মানে কেন্দ্রটা নিয়ে নিলে কি পরিকেন্দ্র পেয়ে গেলাম।
কি? শুধু শুধু
আরেকটা উপায় কি, খুব সহজ উপায় হচ্ছে যে এই যে বাহুগুলা, বাহুর লম্ব সমদ্বিখণ্ডক বের করা, ঠিক আছে?
খণ্ড।
এ বি সি তিনটা শীর্ষ যদি দেয়া থাকে তাহলে এ বি যে বাহুটা এর লম্ব সমদ্বিখণ্ডক খুব ইজিলি বের করা যায়, আবার এটাও লম্ব সমদ্বিখণ্ডক খুব ইজিলি বের করা যায়। কিভাবে? এ বি এর লম্ব রেখা যা মধ্যবিন্দুগামী, তাই না? তাহলে দুইটা লম্ব সমদ্বিখণ্ডক নিয়ে ছেদবিন্দু বের করলে পরিকেন্দ্রটা সবচেয়ে ইজিলি হচ্ছে। আমার কথাটা বুঝতে পারছো তো? মানে আমাদের তো সহজ উপায় অবলম্বন করতে হবে, তাই তো? আচ্ছা, পরিকেন্দ্র গেল। এরপর আসা হচ্ছে অন্তঃকেন্দ্র। অন্তঃকেন্দ্রের সংজ্ঞাটা এরকম, ত্রিভুজের কোণগুলোর, কয়টা কোণ থাকে ত্রিভুজের?
তিনটা। তিনটা।
কোণগুলোর সমদ্বিখণ্ডক, সমদ্বিখণ্ডক ত্রয়ের ছেদবিন্দু। তাহলে একটা ত্রিভুজের তিন তিনটা কোণে তিনটা সমদ্বিখণ্ডক থাকে, সেই কোণের সমদ্বিখণ্ডক ত্রয়, তার মানে এই যে এই কোণ এটা সমদ্বিখণ্ডক, এই কোণ এটা কি একটা সমদ্বিখণ্ডক, ঠিক আছে? এটা পুরোপুরি হয় নাই, যাই হোক একটু ভালো করে আঁকাই আমি। ত্রিভুজের তিনটা বাহু নাম এরকম, এই কোণের একটা সমদ্বিখণ্ডক পাবো, আবার এই কোণের একটা কি সমদ্বিখণ্ডক। এই যে কোণের সমদ্বিখণ্ডকগুলার যে ছেদবিন্দু সেটাকে কি বলা হয়?
অন্তঃকেন্দ্র।
অন্তঃকেন্দ্র। এখান থেকে লম্ব টানলে এই যেভাবে একটা কি বৃত্ত পাওয়া যায়, বুঝছো?
অন্তর্বৃত্ত।
অন্তর্বৃত্ত পাওয়া যায়। এখন অন্তঃকেন্দ্র যদি বের করতে যাই, আর তোমাকে যদি এরকম বলা হয় যে দেখো একটা ত্রিভুজের তিনটা শীর্ষ দেয়া আছে এ বি আর কি সি, এই তিনটা শীর্ষের স্থানাঙ্ক দেয়া, তুমি অন্তঃকেন্দ্র বের করো, তাহলে তোমার পক্ষে কিন্তু একটু ডিফিকাল্টি হয়ে যাচ্ছে যে ভাই বাহুগুলোর সমীকরণ আগে বের করতে হবে, তারপরে এই যে দুইটা বাহু এর অন্তর্ভুক্ত কোণের সমদ্বিখণ্ডক বের করতে হবে, ঠিক না?
হুম।
আবার এই দুইটা বাহু তার অন্তর্ভুক্ত কোণের সমদ্বিখণ্ডক বের করতে হবে, এটা তো ডিফিকাল্ট। প্যারা আছে না এটাতে একটু?
হ্যাঁ।
তাহলে ভাই এটার ক্ষেত্রে আমার একটা সহজ উপায় লাগবে। কি লাগবে? একটা সহজ উপায়। এত কঠিন করে তো আমি বের করতে পারবো না, পারবো? তাহলে এই ক্ষেত্রে আমি একটা সূত্র দিয়ে দিচ্ছি, দেখো যেটাতে যা লাগবে সেটাই। একটা ত্রিভুজ আঁকালে তার কিন্তু বাহুগুলা এভাবে লিখতে হয়, এ কোণের বিপরীতে এ বাহু, বি কোণের বিপরীতে বি, সি কোণের বিপরীতে ত্রিভুজ আঁকানোর নিয়ম বুঝছো তো?
জি।
অন্তঃকেন্দ্র এর স্থানাঙ্ক হবে আই, যেহেতু ইনার সার্কেল এটা, সো আমরা কি বলবো আই। এটার সূত্রটা মনে রাখো, সূত্রটা হবে এরকম যে A X one plus B X two plus C X three divided by A plus B plus C. সহজ না? এ বি সি দ্বারা কি বোঝায়? বাহুগুলার দৈর্ঘ্য।
হুম।
তিনটা শীর্ষ দেয়া থাকলে আমি এ বাহুর দৈর্ঘ্য, বি বাহুর দৈর্ঘ্য, সি বাহুর দৈর্ঘ্য খুব সহজেই পেয়ে যাবো, তাই আর X one X two X two X এগুলো তো দেয়াই থাকবে।
আর এক্স
এ বিন্দুর স্থানাঙ্ক X one Y one, B বিন্দুটা X X two Y two এরকম। আচ্ছা, আর এটা কি A Y one, B Y two, C Y three divided by A plus B plus C. চিত্র যদি প্রপারলি আঁকাইতে পারো যে এ এর বিপরীতে যে বাহুটা, এ কোণের বিপরীতে সেটা হবে কি এ বাহু, বি কোণের বিপরীতে বি বাহু, সি কোণের বিপরীতে সি বাহু, তাহলে কিন্তু তুমি খুব সহজে এই সূত্র দিয়ে করে ফেলতে পারো। এর মানে এই না যে সবসময় এই সূত্র দিয়ে করবা। আর একটা যে কথা বললাম কোণের সমদ্বিখণ্ড, ওটা দিয়েও করা যাবে, ওই সিস্টেমও শিখিয়ে দেবো, সমস্যা নেই। এই গেল হচ্ছে তিনটা। লাস্ট একটা বিন্দুর কথা বলছি, সেটা কি লম্ব বিন্দু, তাই না?
লম্ব নয়,
লম্ব বিন্দু না, এটা কাকে বলে? ত্রিভুজের, আমি একটু চিত্র আঁকায় বলি, এটা লিখে দিব না। বিপরীত শীর্ষগুলো থেকে, বিপরীত শীর্ষগুলো থেকে এই যে বাহু, মনে করো এ বি সি আছে, তাই না? বিপরীত শীর্ষগুলো থেকে বাহুগুলোর উপর অঙ্কিত লম্ব, অঙ্কিত লম্বের কি ছেদবিন্দু। তিনটা শীর্ষ থেকে তিনটা বাহু, মানে বাহুর উপরে লম্ব আঁকানো যাবে না, এই লম্বগুলোর ছেদবিন্দুই হলো কি লম্ব বিন্দু। এটাকে আমরা ধরো পি, পারপেন্ডিকুলার লম্ব, সো পি চিন্তা করতে পারি। লম্ব বিন্দুটা একটু অন্যরকম, ত্রিভুজের বিপরীত শীর্ষগুলো থেকে বাহুগুলোর উপর অঙ্কিত লম্বগুলোর ছেদবিন্দু।
লম্ব ছিল।
এখন এটারও সূত্র আছে, ট্যান দিয়ে সূত্র আর কি, তো ওই সূত্র আমাদের লাগবে না। আমরা যে সূত্রগুলো দেখা যাচ্ছে খুব সহজে আমরা মানে দেখা যাচ্ছে ওই পারবো না করতে, সেটা আমি দিচ্ছি না। কোণের মান দিয়ে সূত্র, কোণের মান তো দেয়াই থাকবে না ম্যাক্সিমাম ক্ষেত্রে, তাই না? এ কোণের মান বি কোণের মান থাকে না, তাহলে সেই ক্ষেত্রে ওই সূত্রেরও কোনো আমার ওখানে ভ্যালু নেই। তিনটা শীর্ষের স্থানাঙ্ক দেওয়া থাকবে, আমরা ধরে নিচ্ছি কি একটা পরীক্ষাতে তিনটা শীর্ষের স্থানাঙ্ক দেওয়া থাকবে। এবার এটা তাহলে শর্টকাটে আমি কোনো সূত্র দিয়ে করব না। এই অঙ্কটা করার নিয়ম হবে কি যে এ বিন্দু থেকে এই লম্বের সমীকরণ বের করব, এই যে লম্বটা, তাই না? ধরো এডি লম্ব, বি বিন্দু থেকে এই যে বি লম্ব, বি লম্বের সমীকরণটা আমরা বের করব। কথাটা বুঝছো? দেন এডি আর বি এর ছেদ বিন্দু হবে কি লম্ব বিন্দু, সহজ বিষয়। তো আমি এটা এখন একটু প্র্যাকটিস করে দেখাচ্ছি, মানে মেইনলি লম্ব বিন্দু। আমাদের যে অঙ্কটা এখানে আছে কত, একানব্বই, তাই না? একানব্বই নম্বর অঙ্কে কোশ্চেনটা এরকম যে একটা ত্রিভুজের দুইটা শীর্ষবিন্দু দেয়া আর হচ্ছে লম্ব বিন্দু দেয়া, অপর শীর্ষের স্থানাঙ্ক নির্ণয় করো, তাই না? তো আমরা এখন এই অঙ্কটা পারার জন্য আমরা যেটা করব, লম্ব বিন্দুর স্থানাঙ্কটা বের করা শিখবো আগে। ধরো একটা ত্রিভুজের তিনটা শীর্ষ দেয়া, লম্ব বিন্দু কত বের করতে হবে, ঠিক আছে? তাহলে দেখো একটা এক্সাম্পল ম্যাথ দিচ্ছি। একটা ত্রিভুজ আছে এরকম এ বি সি, এ হচ্ছে ওয়ান টু, বি হচ্ছে থ্রি ফোর আর সি হচ্ছে ফাইভ কমা দিয়ে সাপোজ সেভেন। তাহলে এই যে ত্রিভুজটা আছে, আমি বললাম যে এ এর লম্ব বিন্দু পি এর স্থানাঙ্ক কত, ক্লিয়ার? পি এর স্থানাঙ্ক কত, লম্ব বিন্দুটা কত? তো তুমি ইনস্ট্যান্ট কি মনে হবে তোমার, যেখান থেকে একটা লম্ব টানা যায়, এখান থেকে একটা কি লম্ব, মানে সি বিন্দু থেকে একটা লম্ব, এই বিন্দু থেকে একটা লম্ব টানা যায়। আমরা যে কোনো দুইটা লম্বর ছেদবিন্দু নিলেই তো হয়ে যাচ্ছে, তাই না? এখন আমি যদি এই লম্বটা বের করতে চাই, আমাকে বিসি বাহুর সমীকরণ বের করতে হবে, এই লম্বটা বের করতে চাইলে এসি বাহুর সমীকরণটা বের করতে হবে, ঠিক না? আচ্ছা, এটা ধরো এডি, আর এটা লিখলাম কি বি, আর এটা হচ্ছে সি এফ। মনে মনে প্রথমেই আমি বিসি রেখার সমীকরণটা বের করি, বিসি রেখার বা বিসি বাহুর সমীকরণ, বিসি বাহুর সমীকরণ x minus x one, x one minus x two equal y minus y one, y one minus, তাহলে এখানে কত আসে x minus three divided by minus two, y minus four divided by কত আসে এখানে ছয় সাত মাইনাস থ্রি, তাহলে minus three x plus nine equals to minus two y plus eight, three x minus two y minus one equal কত?
মাইনাস থ্রি। জি।
কি পেয়ে গেলাম? বিসি রেখার সমীকরণ। এই বিসি বাহু বা বিসি রেখা থেকে আমরা এডি রেখার সমীকরণ বের করতে পারি, কথা বলছো? কিভাবে দেখো, অতএব বিসি এর উপর লম্ব এডি রেখার সমীকরণ, এডি রেখার সমীকরণ, দেখো এডি রেখার সমীকরণটা কি হবে? বিসি রেখার উপর লম্ব, তাই না? এডি রেখাটা বিসি রেখার উপর লম্ব এবং কোন বিন্দুগামী?
এ বিন্দু
হয়ে গেল না?
ও আচ্ছা, এবং এ বিন্দুগামী ওই আবার
বিসি এর উপর লম্ব এ বিন্দুগামী। এই দেখো, তাহলে minus two x minus three y equal, আমি কি বলছিলাম a x plus b y plus c equal to zero. এই রেখা লম্ব রেখা হলো b x minus a y equal কিছু একটা, তাই না? তাহলে এই যে b x minus a y equal কিছু একটা, কিছু একটাটা কি এ বিন্দুগামী, রেখাটা কত বিন্দুগামী?
এ বিন্দু।
এ বিন্দু। তাহলে এ বিন্দুর হচ্ছে minus two into one minus three into কত হবে টু, এটা বসাই দিলাম। তাহলে এবার দেখি তো minus two x minus three y equal minus two minus six, বা একসাথে সব যদি নিয়ে যাই twice x plus three y minus eight equal to zero. এটা হচ্ছে সমীকরণ কত? এটা ধরো এক, এটা কি দুই। কোনটা পেয়ে গেলাম? এডি রেখার সমীকরণ। একইভাবে আমরা আবার কি করতে পারি? এসি রেখার সমীকরণ বের করতে পারি, অথবা কি এবি রেখার সমীকরণ বের করতে পারি, তাই না? তো আমরা একটু করি, এসো দেখাই তোমাদের। আমরা এসি রেখার সমীকরণটা বের করি। এসি রেখার সমীকরণ, এসি রেখার সমীকরণটা কি হবে? X minus one divided by one minus five equals to x minus x one, x one minus x two, y minus two divided by two minus কত সেভেন।
বা x minus one divided by minus four equals to y minus two divided by কত হবে এখানে মাইনাস ফাইভ হবে, তাই না? অর্থাৎ দুই সাত। তাহলে minus five x plus five equal কি হবে এখানে minus four Y plus হচ্ছে এইট, বা five x minus four y plus three equal to zero.
Minus
এটা এসি রেখার সমীকরণ পেয়ে গেলাম। তাহলে অতএব একইভাবে এসি এর উপর লম্বকে বি রেখার সমীকরণ, বিই রেখার বি রেখার সমীকরণটা কি হবে বলতো? Minus four x minus five y equal কি কিছু একটা, কিছু একটা একটা কি যে ভাইয়া বি যে রেখাটা সেটা হচ্ছে কোন বিন্দুগামী? বি বিন্দুগামী। বি রেখাটা এসি এর উপর লম্ব এবং কোন বিন্দুগামী? বি বিন্দুগামী। বি বিন্দুর মানটা বসাই দিই, minus four into three minus five into কত কত ফোর, ফোর থ্রি ফোর বিন্দুটা বসাই দিলাম, তাহলে minus four x minus five y equal কত আসতেছে এখানে আমাদের তিন চারা মাইনাস বারো মাইনাস বিশ। একবারে যদি নিয়ে নেই তাহলে four x plus five y তারপরে কত মাইনাস থার্টি টু ইকুয়াল কত হবে জিরো। এটা হচ্ছে সমীকরণ কত? এটা তিন আর এটা হবে চার। দেখো দুই আর চার এর ছেদবিন্দু কি হবে? আমি যদি দুই নং এবং চার নং রেখার ছেদবিন্দু নেই, অর্থাৎ এই যে আমাদের এডি রেখা এবং বি রেখা, এই দুটা ছেদবিন্দুই হবে কি লম্ববিন্দু। কথা বলছো? দুইটা রেখার ছেদবিন্দুই হবে। তো ছেদবিন্দু তোমরা কেমনে বের করবা? ক্যালকুলেটর দিয়ে বের করে দিবা, কথা বলছো? অথবা আর গুণন, অপনয়ন, প্রতিস্থাপন যে কোনো একটা পদ্ধতি ইউজ করে তোমরা এক্স এবং ওয়াই এর মানটা বের করে দেখাই দিবা। ক্লিয়ার? আচ্ছা, এটা ছিল একটা তোমার খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন যে তিনটা শীর্ষের স্থানাঙ্ক দেয়া, সেখান থেকে লম্ব বিন্দু বের করতে হবে। বাট আমার শিটে যে কোশ্চেনটা আছে ওটা এটার থেকে একটু ডিফিকাল্ট। কি লেখা? যে একটা ত্রিভুজের দুইটা শীর্ষ দেয়া এবং লম্ব বিন্দু দেয়া, তাহলে অপর শীর্ষটা কত? ওই যে সূত্রের মধ্যে ছিল
না, ভর ভরকেন্দ্র সূত্র তো পড়িয়েছে।
না, এই যে এটা যেটা, এই যে এটা, এটা শিখেছি হচ্ছে তোমাদের যে সূত্রে a x plus b y plus c, ওখানে আমি ইকুয়াল কে লিখছিলাম বা লিখছিলাম যে b x minus a y plus k equal zero লেখা যায়।
হুম। ওটা তো হ্যাঁ হ্যাঁ।
ইকুয়াল কে মানে আমি বলছিলাম কিছু একটা, ইকুয়াল কে মানে কি? কে মানে কিছু একটা ধরে নিবা। কিছু একটা হচ্ছে কি খুব সহজ, সমীকরণ কথা বলে, এই যে নিয়মটা শিখে রাখো, সমীকরণ কথা বলে। সমীকরণই আমাকে বলতেছে যে x এর সাথে মাইনাস টু গুণ করেন আর মাইনাস হচ্ছে ওই থ্রি এর সাথে কি y কে গুণ করে দেন, ঝামেলা শেষ।
ও হ্যাঁ, যা ধারে কি। ও,
ডাবল এক্সট্রা কোনো কাজ আমাকে করতে হবে না, শুধু বুঝতে হবে কোন বিন্দু দিয়ে যায়। কথাটা বুঝছো? তা আমরা এখন পরের অঙ্কটায় আসি, মানে যেটা একানব্বই নম্বর অঙ্ক, এটা করবো আগে। এটা করলে আমাদের অনেকগুলো পড়া হয়ে যাবে এবং এই এই দিক থেকে যদি কোশ্চেন দেয় তাহলে তুমি পরীক্ষায় পারবা। একানব্বই নাম্বার কোশ্চেনে নাইনটি ওয়ান, দেখো একটু, একটা ত্রিভুজ দেয়া, ত্রিভুজের বলো কি কি শীর্ষ দেয়া আছে? এ এ কত বলো?
A six one
Six one
তাহলে সিক্স ওয়ান, আর এটা
one six
one six
One six
one six দেয়া,
three two.
three two
আর পি দেয়া আছে থ্রি টু, তাই না?
P three two.
আর সি জানি না, তাহলে সি আমরা মনে মনে এক্স ওয়াই ধরলাম।
C নেই। সি
তো এখন দেখো কি ঝামেলা, একটা ত্রিভুজের এ বি সি দেয়া, কিন্তু মানে এ বি সি দেয়া নাই, এ বি দেয়া আছে,
কি ব্যাপার, এরকম একটা ম্যাথ করিয়েছিলেন মেবি।
ভর কেন্দ্রের ক্ষেত্রে করাইছিলাম, এরকম একটা অঙ্ক করাইছিলাম ভর কেন্দ্র, কিন্তু এটা অনেক ইজি হয়ে যায় যে দুইটা শীর্ষ দেয়া আছে আর কি দেয়া আছে ভর কেন্দ্র।
Easy ছিল
তাহলে এক্ষেত্রে ভর কেন্দ্রের সূত্র ছিল X one plus X two plus X three, আরামসে হয়ে যেত।
কিন্তু ওটা
কিন্তু এখন তো ঝামেলা, এ বি দেয়া আর কি দেয়া, লম্ব বিন্দু দেয়া, তাই না? একটু যদি বোঝার চেষ্টা করি তাহলে জিনিসটা এরকম যে এটা একটা লম্ব বিন্দু, এই যে এরকম, তাই না?
হুম
লম্ব টানা যাবে, দেন আবার এখান থেকে এরকম একটা লম্ব টানা যাবে, তাই তো? জাস্ট আমি আঁকায় রাখলাম। এবার অন্যভাবে অঙ্কটা করতে হবে। দেখো তুমি যদি সি বিন্দুটা বের করতে চাও তাহলে তোমার হয় বিসি আর পিসির সমীকরণ লাগবে, অথবা এসি বিসি অথবা এসি পিসি, কোনোটার সমীকরণ আছে এরকম দুইটা বলো। এসি এসি পাইলে পিসি পাচ্ছি না, ঠিক না?
সি এর মান
সমীকরণ লাগবে অ্যাটলিস্ট দুইটা, নাহলে সি বিন্দু আসবে। এই অঙ্কটা কিন্তু ওই সমীকরণের কনসেপ্টে হবে না। এটা কিভাবে হবে সেটা দেখাই দিতে হবে। এটা ডি, এটা নাও ই, আর এটার নাম কি এফ। খেয়াল করো আমরা এখানে এই অঙ্কটা করব পুরোপুরি ঢাল দিয়ে। কি দিয়ে করব?
ঢাল
ঢাল দিয়ে। প্রথমে লিখতেছি বিসি রেখার ঢাল। বিসি রেখার ঢালটা হলো, বলো কি হবে? আমি এম এম লিখে বিসি লিখলাম শর্টে, ঠিক আছে, তোমাদের সুবিধার্থে, এম ওয়ান এম টু না লিখে এম লিখে B C, Y minus six X minus one. আচ্ছা বিসি এর উপর লম্বকে, বিসি এর উপর লম্বকে এডি বা এপি, ঠিক কিনা? এডি যদি বিসি এর উপর লম্ব হয়, এপিও বিসি এর উপর লম্ব।
লম্ব।
তাহলে আমরা একটু লিখি এপি রেখার ঢাল এম এপি, ঠিক আছে?
হ্যাঁ, বলো।
এম এপি ইকুয়ালস টু কি হবে দেখো তো, two minus one three minus six, মানে কত হবে? One by minus
three.
Three হবে। যেহেতু এপিটা লম্ব হচ্ছে কি বিসি, আমরা জানি দুইটা রেখা পরস্পর লম্ব হলে তাদের ঢাল দ্বয়ের গুণফল কত হয়?
জিরো হয়,
এম বিসি মাইনাস ওয়ান হয়।
সরি, মাইনাস ওয়ান হয় দুটাতে
কি হবে? দুইটা রেখা পরস্পর লম্ব হলে তাদের ঢাল দ্বয়ের গুণফল হয় হচ্ছে Minus one.
মাইনাস।
আগের এই ম্যাথটাকে মুছে দিচ্ছি।
এটা তো চুয়ান্ন নম্বর ম্যাথের মতো।
বুঝবো এখন ওরকমই, এখন করাই দিই তাহলে ক্লিয়ার হবে। তাহলে আমরা এখন একটা জিনিস জানলাম, এইটা দিয়ে অনেক অঙ্ক আসে যে দুইটা রেখা পরস্পর লম্ব হলে তাদের ঢাল দ্বয়ের গুণফল হবে মাইনাস ওয়ান। তো এখানে আমাদের y minus six divided by x minus one equal to minus sorry into one by minus three equal কি হবে মাইনাস ওয়ান না? তা আমি এই অংশটাকে ওই পাশে পাঠিয়ে দিই, তাহলে y minus six divided by x minus one equal হবে কত থ্রি, বা y minus six equal to three x minus three বা three x minus y plus three equal কি হবে জিরো। এটা আমার একটা ইকুয়েশন আসলো, কি আসলো? একটা ইকুয়েশন, কোনো রেখার ইকুয়েশন না, জাস্ট একটা সমীকরণ। একই কাজ আমরা করব অন্য দুইটা রেখার উপরে। যেমন ধরো কি, এটা তো পাইলাম হচ্ছে তোমার একটা ইকুয়েশন কোথা থেকে, বিসি এবং এপি। এবার ধরো এসি নিলাম, এসি নিলে কি নিতে হবে বিপি। তাহলে আবার আবার এসি এর ঢাল এম কি হবে এসি, এম এসিটা কত হয় দেখো তো, y minus one divided by x minus six, তাহলে এখানে হচ্ছে y minus one divided by x minus six. A C এর উপর লম্ব কোন রেখা? বিপি রেখা বা বি রেখা। তাহলে বিপি রেখার ঢাল, বিপি এর ঢাল এম বিপি ইকুয়াল টু কি হবে, বিপিটা two minus six three minus one, two minus six three minus one, ঠিক আছে। তাহলে এখানে কত আসতেছে একটু হিসাব করি, minus four minus divided by two equal কত হয় মাইনাস টু। আবার একটু বুঝে নাও আগে, যেহেতু এস বিপিটা কার উপর লম্ব বলো তো, বিপি লম্ব হচ্ছে এসি, তাহলে অতএব আমরা বলতে পারি M A C into M B P equal কি হবে মাইনাস ওয়ান হবে।
মাইনাস
তো এখন এম এসির মান কত, y minus one divided by x minus six into বিপির মান কত মাইনাস টু ইকুয়াল কত হবে মাইনাস ওয়ান। তাহলে y minus one divided by x minus six equal হবে কত, ওই পারে পাঠিয়ে দাও, ওই পারে পাঠিয়ে দিলে কত হবে শুধু হাফ।
হাফ হয়।
আচ্ছা ভেরি গুড। তাহলে two y minus two equal to x minus six বা x minus two y minus four equal হচ্ছে জিরো। সমীকরণ কত পেয়ে গেলাম? দেখো আমার দরকার কার মান, সি অর্থাৎ এক্স এবং ওয়াই, তাই না? সি এর মান দরকার, অর্থাৎ দরকার এক্স এবং ওয়াই। আমার এখানে একটা ইকুয়েশন পাইছি, এখানে একটা, এই দুটো ইকুয়েশন সলভ করে দিলে আমরা কি পেয়ে যাব, সি এর মান। তাহলে যদি কোনো ত্রিভুজের দুইটা শীর্ষ দেয়া থাকে এবং লম্ববিন্দু দেয়া থাকে, তাহলে আমরা অপর শীর্ষ কিভাবে বের করব, ঢাল দিয়ে, বুঝছো?
ঢাল।